নমস্কার বন্ধুরা, আবার একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আপনারা জানতেন রেশন কার্ডের সাথে আধার কার্ড ইনপুট করে আপনি আপনার নাম, বয়স এবং জেন্ডার চেঞ্জ করতে পারতেন, কিন্তু ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন আপডেট দিয়েছে। আপনি আধার কার্ডের মাধ্যমে আপনি নাম, বয়স এবং সিও অর্থাৎ স্বামীর নাম এবং বাবার নাম যেটা আপনি চেঞ্জ করতে চাইবেন সেটা চেঞ্জ করতে পারবেন এবং জেন্ডার আপনি চেঞ্জ করতে পারবেন। তার সাথে সাথে আপনি পেয়ে যাবেন অ্যাড্রেস চেঞ্জ, অর্থাৎ আপনি এক ঠিকানায় বসবাস করতেন, এখন বর্তমানে এক ঠিকানায় বসবাস করছেন, সে অ্যাড্রেস আপনি অনায়াসে মাত্র এক মিনিটে আপনি চেঞ্জ করতে পারবেন। এই রেশন কার্ডের যাবতীয় সব কিছু আপডেট আপনি কিভাবে বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনি আপডেট করবেন তা সমস্ত কিছু বিষয় এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমরা এরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে নিয়ে আসি। প্রথমেই আপনাকে একটি মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাকে সার্চ করতে হবে, আপনি ration card বলে সার্চ করতে পারেন এবং আপনি এর official website food dot W B dot gov dot in এটা লিখেও আপনি সার্চ করতে পারেন। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি এই পেজে ভিজিট করবেন। তো এই পেজে আসার পর আপনি যে প্রথম দেখতে পাচ্ছেন অপশানটি Government of West Bengal ration card, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। আপনি পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে একটি অপশান পেয়ে যাবেন ration card. এই ration card অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এই ration card অপশানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী একটি পেজে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর আপনি কি করবেন, পেজটিকে আপনি স্ক্রল করে যাবেন, স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যান আপনি rectify name age gender as per Aadhaar, এই অপশানটি আপনি পেয়ে যাবেন। তো আপনাকে rectify name age gender as per Aadhaar এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর এখানে একটি দেখুন আপনার কাছে মেসেজ শো করছে বা পপ আপ শো করছে, rectify your name, date of birth, gender, guardian name, address per Aadhaar. Aadhaar card অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। অর্থাৎ বুঝতে পেরেছেন, আগে শুধুমাত্র আপনার নাম এবং বয়স বা ডেট অফ বার্থ এবং জেন্ডার চেঞ্জ করতে পারতেন। এখন আপডেটের পর আপনি শুধুমাত্র নাম, জন্ম তারিখ বা লিঙ্গ, চেঞ্জ করতে পারবেন না, আপনি সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন। আপনার আধার কার্ডের সাথে আধার কার্ডের যে ঠিকানাটি আছে সেই ঠিকানাটা আপনি রেশন কার্ডে করতে পারবেন। এবং আপনি অভিভাবক অর্থাৎ সিও নেম অর্থাৎ গার্জেন বা সাপোজ নেমটা যেটা থাকে সেই সাপোজ নেমটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে আসার পর আপনি পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটু অপশান দেখতে পারবেন ration card নাম্বার, অর্থাৎ আপনি যে রেশন কার্ড নাম্বারটি আপনি রেশন কার্ডটি চেঞ্জ করবে বা আপডেট করার করবেন সেই রেশন কার্ড নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে আপনি ক্লিক করবেন, লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন নিচে একটি স্ক্রল করবেন, আপনার ration card ডিটেলস অর্থাৎ আপনার রেশন কার্ডের বিবরণ দেওয়া আছে। আপনার এখানে নাম, male, date of birth, Aadhaar card, mobile number এবং কার্ড স্ট্যাটাস আপনার শো করছে। তো আপনি কি আপডেট করতে চাইছেন, what to do you want update, এখানে আপনি পেয়ে যাবেন। আপনার যদি নাম আপনি চেঞ্জ করতে চাইছেন তাহলে এখানে ক্লিক করবেন। আপনি যদি আপনার বয়স চেঞ্জ করতে চান আপনি এখানে ক্লিক করবেন। আপনি যদি জেন্ডার চেঞ্জ করতে চাইছেন আপনি এখানে চেঞ্জ করবেন। আপনি যদি গার্জেন নেম অর্থাৎ অভিভাবকের নাম চেঞ্জ করতে চাইছেন তাহলে আপনি এই ঘরটায় টিক চিহ্ন করবেন। আপনি যদি অ্যাড্রেসটা আপডেট করতে চাইছেন তা অ্যাড্রেস অপশানে ক্লিক করবেন। তো আপনি যে সমস্ত কিছু চেক ঠিক করতে চান তা সমস্ত কিছুতে ক্লিক করবেন। আমি শুধুমাত্র এখানে অ্যাড্রেসটা আপডেট করতে চাইছি তা অ্যাড্রেস অপশানে আপনি আমি ক্লিক করব। ক্লিক করার পর রেশন কার্ডের সাথে আপনার আধার লিঙ্ক থাকতেই হবে এবং মোবাইল লিঙ্ক থাকতে হবে, তাহলে আপনি এই কাজটি করতে পারবেন, তাছাড়া আপনি এই কাজটি করতে পারবেন না। তো কি করবেন, এই যে চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটা আপনি রাইট করে দেবেন। রাইট করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি ওটিপি যাবে, অর্থাৎ সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি এই ঘরে বসিয়ে নেবেন। আপনার পেজটি কোনো ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে না, আপনি ওটিপিটা বসিয়ে আপনি দেখবেন আপনার পেজটি রিডাইরেক্ট হয়ে আপনার এখানে আধার কার্ডটি আপনার শো করেছে। শো করার পর আপনার এখানে নাম, যে নামটি আপনি আছে সেই নামটি দেখতে পারবেন। আপনি আপনার সিওর নেমটা আপনি দেখতে পারবেন, ডেট অফ বার্থ আপনি দেখতে পারবেন, ডিস্ট্রিক্ট আপনি দেখতে পারবেন এবং পিনকোডটা আপনি দেখতে পারবেন। তো আপনি এখানে দুটি অপশান পেয়ে যাবেন, ভেরিফাই এবং ক্যান্সেল অ্যান্ড ক্লোজ। এই ভেরিফাই এবং ক্যান্সেল অ্যান্ড ক্লোজ, এই ক্যান্সেল অ্যান্ড ক্লোজ অপশানে ক্লিক করলে আপনাকে পুনরায় পেজটার ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তো আপনি যদি আপডেট করতে চাইছেন তা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার দেখুন অ্যাড্রেসটা কী হবে। অ্যাড্রেসটা আপনার ঠিক আছে কি নেই আপনি এগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই প্রসেস বা প্রসেস যে বাটনটি আছে সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এখানে একটি অ্যালার্ট বা মেসেজ শো করেছে, add ration card will be, অর্থাৎ আপনার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে দেখতে পারবেন। এই অ্যাড্রেসটা আপনি কি আপডেট করতে চাইছেন, তাহলে আপনি হ্যাঁ অর্থাৎ ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার কাছে আবার একটি মেসেজ শো করছে, your data successfully update, আপনার তথ্য সফলভাবে আপডেট হয়ে গেছে। অর্থাৎ বুঝতে পেরেছেন মাত্র এক মিনিটের মধ্যে আপনার অ্যাড্রেস, আপনার বয়স, আপনার ক্যাশিও এবং আপনার জেন্ডার সমস্ত কিছু এক মিনিটের মধ্যেই আপডেট হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি খুব অল্প সময় আপনি রেশন কার্ডে সমস্ত কিছু আপডেট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।